আগের পর্বে আমরা দেখিয়েছিলাম আমরা কলকাতা থেকে bangkok কিভাবে গেলাম, আর এয়ারপোর্ট থেকে নেমে আমরা গেছিলাম শ্রীরাচা জু, সেগুলো দেখিয়ে দিয়েছি। এখন আমরা শ্রীরাচা জু থেকে আমরা যাচ্ছি আমাদের Pattaya তে, আমাদের যে হোটেল আছে সেই হোটেলে। তো চলো তোমাদের হোটেলটা দেখাবো, 4 স্টার হোটেল আছে। তো চলো যেতে যেতে রাস্তাটাও দেখতে থাকো। আমাদের ট্রাভেল এজেন্ট ছিল থমাস কুক, ওরাই আমাদের গাড়ি আর হোটেলের পুরো বুকিং ওরাই করে দিয়েছিল।
আমরা হোটেলে পৌঁছে গেছি অ্যান্ড রুমে যাচ্ছি, রুমে গিয়ে তোমাদের দেখাচ্ছি। আমরা সেন্টারা pattaya হোটেলে চলে এসেছি। আমাদের রুম নাম্বার 724, আর এটা 7th ফ্লোরে। আর রুমটা তোমাদের দেখাচ্ছি, দেখো। আর রুমে ঢুকেই তোমাদের ওয়াশরুমটা আগে দেখাই। এটা ওয়াশরুম, ওখানে shower gel, shampoo, hand wash, soap, basin, towel, bathtub, অনেক বড় ওয়াশরুম। এখানে ওয়ার্ড্রব আছে, লকার আছে, মিনি ফ্রিজ আছে, complimentary tea coffee, tea maker. রুমটা অনেক বড়। এটা বেড, টিভি আছে, চেয়ার আছে, আর এখান থেকে একটা ব্যালকনি আছে। আর ব্যালকনিতে চেয়ার আছে দুটো, টেবিল আছে, আর ব্যালকনি থেকে এরকম একটা ভিউ। ও, এখান থেকেই সমুদ্র দেখা যাচ্ছে, একদম ওদিকে সমুদ্র। ওখানে একটা এরোপ্লেন এর মতো কি আছে, ওটা পরে দেখাবো। ফ্রেশ হয়ে এখন বেরিয়েছি, এখন দেখছি কি কোথায় যাব সেটা তোমাদের দেখাবো। আমি তো হোটেলের রুম দেখিয়েছি, এবার হোটেলটা দেখো। Swimming pool, চলো। Restaurant, kitchen, reception area. আমরা হোটেল থেকে বেরিয়ে আমাদের হোটেলের সামনেই একটা এরকম 7-Eleven রয়েছে, এখান থেকে আমরা একটু রেডি টু ইট কিছু খাবার খেলাম, খেয়ে এবার দেখি কোথায় যাব। এখন আমরা যাব nongnoochgarden। nongnoochgarden ওখানে কি আছে তোমাদের গিয়ে দেখাবো। আমাদের গাড়ি আসছে, ট্যাক্সি আসছে, ট্যাক্সি আসলেই আমরা যাব nongnoochgarden। আমরা গাড়িতে উঠে পড়েছি, ফরচুনার দিয়েছে, তো ফরচুনার করে আমরা যাচ্ছি nongnoochgarden। nongnooch গার্ডেনে গিয়ে কি আছে তোমাদের দেখাবো।
Nongnoochgarden-এ চলে এসেছি। একটা অসম্ভব একটা অন্যরকম জায়গা দেখাচ্ছি তোমাদের।
สวยเมื่อกี้เลยมานี่อีกมานู่นเข้าไปถ่ายตรงนู้นนู่นนู่น
এই তাড়াতাড়ি যাও। Car museum.
কি সুন্দর জায়গাটা। লম্বা করে।
আমরা এলিফ্যান্ট শোটা দেখবো, দেখে তারপর আমরা বাসে করে সাইট সিন করবো। তো আগে আমরা এলিফ্যান্ট শো দেখবো। আমরা এখন থাই শো দেখতে ঢুকছি। থাই শোর পর হবে এলিফ্যান্ট শো, আর তারপরে সাইট সিন করবে বাসে করে। জায়গাটা অসাধারণ, পুরো একটা অন্য রকম, কি সুন্দর জায়গা, মানে দারুণ দারুণ। অবশ্যই তোমরা Pattaya এলে এটা মিস করো না, দারুণ দারুণ জায়গা Nongnooch Garden.
আমরা থাই শো দেখতে অডিটোরিয়ামে ঢুকে গেছি। অডিটোরিয়ামটা খুব সুন্দর, সিট ফিটগুলো খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর অডিটোরিয়ামের স্টেজের দুপাশে দুটো স্ক্রিনও লাগানো রয়েছে ভালোভাবে দেখার জন্য। এখানে ইন্ডিয়াকে ডেডিকেট করে একটা গান ছিল, যেটা কপিরাইটের জন্য দেখাতে পারলাম, শোনাতে পারলাম না, তো তোমরা শুধু ভিডিও দেখো। এখানে হাতে একটা গেঞ্জির টি শার্টের মধ্যে একটা পেন্টিং করলো সুর দিয়ে, আর তারপরে সেই টি শার্টটা বিক্রি হয়েছে। আর মানে পেন্টিংটাও খুব ভালো ছিল, কি করে করলো ওরাই জানে, এত সুন্দর ট্রেনিং।
আমরা এই বাসে উঠে পড়েছি। এখানে নংচুং বোটানিক্যাল গার্ডেনের ঘুরিয়ে দেখাবে আমাদের, দেখব এরকম বাসটা। এদিকে ওদিকে। ওয়াও, ওই দিক ওই দিক। ওই দেখো, আর এত চড়ে যাচ্ছে, আস্তে আস্তে গেলে তো।
এই দেখ, এবার তৈরি হচ্ছে। এগুলো দিয়ে চলে গেল। তখন ওদিক দিয়ে গেছিলাম, এখন এদিক দিয়ে। বাগান ফিরিয়া, বাগান ফিরিয়া। এ মা, কুমির, সব কুমির এগুলো। মানে এটা যে বানিয়েছে দারুণ।
এখানে আসলে হাতে অনেকটা সময় নিয়ে আসবে, নাহলে দেখা শেষ হয় না।
হ্যাঁ, দারুণ জায়গাটা, দারুণ
এত সুন্দর, এত কিছু আছে দেখার মতো,
সুন্দর ক্যাকটাস,
কত রকমের।
অসাধারণ অসাধারণ। তো আমরা nongnoochgarden থেকে ঘুরে আমরা আমাদের হোটেলে চলে এসেছি। আমরা এখন বিকেলবেলা আমাদের হোটেলের ব্যালকনিতে, রুমের ব্যালকনিতে বসে আমরা একটু চা খাচ্ছি। আর মোটামুটি আজকে কমপ্লিট, একটাই বাকি আছে অ্যালকাজার শো, ওটায় যাব। তারপরে রাতে ফিরে এসে তোমাদের পুরো দিনের ডিটেলস, ফিডব্যাক, কোথায় কি করতে হবে কোথায় কি করতে হবে না, সব ডিটেলস বলবো। তখন চা খাই, তারপরে যাবো আমরা অ্যালকাজার শো দেখতে। আমরা এখন বেরিয়েছি অ্যালকাজার শো দেখতে
আর Pattaya night life enjoy করতে।
আর Pattaya night life enjoy করতে। এটা বাজার, পুরো মার্কেট। অ্যালকাজার শো এখানেই হবে। ওখানকার খুব ফেমাস কুমির তন্দুরি। এই কুমিরের তন্দুরি হচ্ছে, এখান থেকে কাবাব নিয়ে লোকে খাচ্ছে, প্লেটে করে রাখা। আমরা অ্যালকাজার শো দেখতে হলে ঢুকে পড়েছি। 8টায় শো, আর 10 মিনিট বাকি।
ಇಲ್ಲೇನ ಒಂದು ವೈಫೈ ಏನಾರ ಐತನ?
তাহলে সবাই।
তো আজকে আমরা এখন হোটেলে আছি। এখন বাজে এখানে রাত 10:30। আর আজকে সারাদিন মোটামুটি ভালোই কেটেছে, যেটা তোমাদের দেখালাম যে আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে সোজা এসেছিলাম শ্রীরাচা জু, যেখানে আমরা ব্রেকফাস্ট করেছিলাম। আর ওখানে এরকম বাঘের সাথে ছবি টবি তুলেছিলাম, একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স। আর তারপর আমরা হোটেলে এসে ফ্রেশ হয়ে স্নান টান করে লাঞ্চ করে আমরা গেছিলাম Nongnooch village, sorry Nongnooch botanical garden. মানে যদি Pattaya আসো মাস্ট ভিজিট, অসাধারণ জায়গা, দুর্দান্ত জায়গা। আমি বেশি ভিডিওতে দেখাতে পারিনি, আর ভিডিওতে দেখার সামনে দেখা মুগ্ধ হয়ে যাবে দেখে। অসাধারণ জায়গা, অসাধারণ। আমার বেস্ট, আজকের বেস্ট লেগেছে নংনুচ ওই বোটানিক্যাল গার্ডেন, অসাধারণ অসাধারণ। ওখানে থাই শোটা মিস করবে না, ওটা তুমি দুর্দান্ত, থাই শোটা খুব ভালো। আর ওখানে একটা বাসে করে একটা রাইড আছে, বাসে করে পুরো পার্কটা ঘুরিয়ে দেখায়, ওইটাও মিস করবে না। আর হাতির শোটাও মিস করবে না। তিন সব কিছুই খুব ভালো ছিল। তারপরে আমরা এখানে এসে ওইটা করে হোটেলে ফিরে একটু চা খেয়ে রেস্ট নিয়ে তারপর আমরা গেছিলাম alcazarshow দেখতে। ওটা তো অ্যাজ ইউজুয়াল সবাই জানে, খুব ভালো, ভালোই হয়েছে ওটা। আর ওটা দেখে আমরা ডিনার ফিনার করে এখন হোটেলে চলে এসেছি, কারণ কালকে সকালের পর থেকে আজকে এখন রাত 10:30 বাজে, আমরা এখনও ঘুমাইনি। কারণ কালকে সকালে ঘুম থেকে ওঠার পরে সারাদিন জেগেইছিলাম, তারপরে রাত 2টোর ফ্লাইট ছিল, সারা রাত জাগা, আজকে তো সারাদিন জাগা, তো আর পারছি না, খুব টায়ার্ড। এখন আমরা ঘুমিয়ে পড়বো। কালকে সকালে আমাদের আবার ট্রিপ শুরু হবে, তো আবার কালকে সকালে দেখা হবে। আজকের জন্য গুড নাইট। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে বা এরকম ব্লগ দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে যখনই আমি কোনো ব্লগ আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলো গুড নাইট, আবার কালকে সকালে দেখা হবে।